পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইটি থেকে পড়া হচ্ছে জলবায়ু দুর্যোগ অধ্যায় থেকে খরা এই অংশটি, 3 নম্বর পার্ট, পৃষ্ঠা হলো 52 পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে। তো আমাদের দেশের কোন কোন অঞ্চল যেমন নদী ভাঙনের শিকার হচ্ছে, আবার কোন কোন অঞ্চল খরার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত বৃষ্টিপাত, অল্প সংখ্যক নদী এবং উজানে বাঁধ দেওয়ার কারণে খরার প্রবণতা বেশি। মানব সৃষ্ট কারণেও খরা হয়। সেগুলো কি কি? সেটা হলো গাছ কেটে ফেলা, অর্থাৎ গাছের শিকড় মাটির মধ্যকার পানি ধরে রাখে। আবার অধিক হারে ভবন নির্মাণের ফলে মাটি কংক্রিটে ঢেকে যায় এবং এই কংক্রিট পানি ধরে রাখে না। কলকারখানার মাধ্যমে বায়ু দূষণের ফলে তাপমাত্রা বেড়ে যায় এবং পরিবেশ শুষ্ক হয়ে যায়। এখানে যে খরার একটা ছবি দেওয়া হয়েছে, খরা মানে যে মাটি ফেটে চৌচির হয়ে গেছে, কোথাও বৃষ্টি নাই, শুষ্ক রুক্ষ আবহাওয়া। এখানে গাছে কিছু পাতা আছে, উপরের ডালগুলোতে পাতাই নাই, এতটাই অনাবৃষ্টি। এ গরুর হাড় বেরিয়েছে, গরু কি খাবে তাকিয়ে আছে মাঠে, না আছে কোনো ফসল, না আছে কোনো পাতা, না আছে কোনো পানি। এই যেখানে দিচ্ছে খরা পীড়িত অঞ্চলের একটা ছবি, এরকমই খরা পীড়িত অঞ্চলের ছবি হয়। আর এই যেখানে বলছে যে খরার ফলাফলগুলো কি কি, কি কি কনসিকুয়েন্স বা রেজাল্ট, সেগুলো হলো পুকুর, নদী, খাল ও বিল শুকিয়ে যায়, মাঠে ফসল ফলাতে কষ্ট হয়, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয়, খাবার পানির অভাব দেখা দেয়। তাহলে খরা বা ড্রট এই সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ খরার ইংরেজি হলো drought, DROUGHT, drought. খরা হলে কি কি হয়? খরা অর্থ হচ্ছে পানি স্বল্পতা, পানি অল্পতা বা অনাবৃষ্টি, এর কারণে খরা হয়। বাংলাদেশের উত্তর এবং পশ্চিমের জেলাগুলোতে দীর্ঘ ধরে শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া নদীর সংখ্যা কম এবং উজানে বাঁধ দেওয়ার কারণে খরার প্রবণতাটা বেশি, পানিটা এখানে আসতে পারে না। মানব সৃষ্ট কিছু কারণেও খরা হয়, যেমন গাছ কেটে ফেলা। কারণ গাছ কেটে ফেললে কি হয়, গাছ এর শিকড় কোন এলাকায় পানি ধরে রাখতে সহায়তা করে, তাহলে গাছ যদি না থাকে সেখানে ধু ধু বিরান হয়ে যায়। তারপরে অধিক হারে ভবন নির্মাণের ফলে মাটি কি হয়, কংক্রিটে ঢেকে যায় এবং এই কংক্রিট তো পানি ধরে রাখতে পারে না, এতে মাটি শুষ্ক হয়ে পড়ে। তারপরে কলকারখানার মাধ্যমে বায়ু দূষণের ফলে তাপমাত্রা বেড়ে যায় এবং পরিবেশ শুষ্ক হয়ে পড়ে, এটিও একটি কারণ। এবং এই খরার যে ফলাফল সেগুলোর ভিতরে রয়েছে নদী নালা, খালবিল, জলাশয় শুকিয়ে যাওয়া, মাঠে ফসল ফলাতে কষ্ট হয়, গবাদি পশুর খাদ্য সংকট দেখা দেয় তথা প্রাণীর খাদ্য সংকট দেখা দেয়, খাবার পানির অভাব দেখা দেয়।